অ্যাকশন, কোদলাপাড়াবাসীর অ্যাকশন, শিক্ষকদের অপমান, মাসুদের বিচার চাই।
আমাদের শিক্ষকের গায়ে হাত তোলা হয়েছে এই জন্য।
কে? প্রাক্তন ছাত্ররা এবং বর্তমান স্টুডেন্টরা আমরা ক্লাস বর্জন করেছি। শিক্ষকদের সাথে এই ব্যাপারে কথা হয়েছে, তারাও আমাদেরকে সর্বোচ্চ সর্ব সর্বোচ্চ সাহায্য করার জন্য তারা ওয়াদা করেছে এবং প্রধান শিক্ষকের সাথে আমার কথা হয়েছে সরাসরি, তিনি বলেছেন যে এ ব্যাপারে ইউএনও স্যারের সাথে তার কথা হয়েছে, তারা অলরেডি একটা লিখিত অভিযোগ জমা দিয়েছে। এই যে যে ব্যক্তি শিক্ষকের গায়ে হাত তুলেছে তার বিরুদ্ধে একটা লিখিত অভিযোগ তিনি অলরেডি ইউএনও স্যারের সাথে জমা দিয়েছে এবং এর যথাযথ পদক্ষেপ নেওয়ার জন্য তিনি বলেছেন। করেছি যে যতক্ষণ পর্যন্ত আমরা এটার সুষ্ঠু তদন্ত না পাচ্ছি, যতক্ষণ পর্যন্ত এটার বিচার না হচ্ছে, আমাদের শিক্ষকের যে গায়ে হাত তুলেছে এটা সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত সকল শিক্ষার্থীরা ক্লাস বর্জন করেছে।